আবুনি জরান টেকাইছেন নামা কমা ক্রাক সল খাই সনো হাতি হা নাংজাগ নামজাক আসায় কানী বাইক ছুটাই বিলাই সাক দুখু মানকা নি বাইক চালুক দুখু মানায় রকি মূল রোমেন গোস্বামী তাই ভানুর রাজ বড় পাতি মঙ্গ খাই ফায়ার সার্ভিস সগিখ্যা তাবু নি জরা নি টেক নামকমা কক্টমা ক্রাক সার্ব খাই সোনা তলা হাতি নক নামজাক আমজায় কাইনি বাইক থুতাই বেলা কে সাক দুঃখ মানকা খরক নি বাইক চালুকাই দুঃখ মানায় রক নি মা রোমেন গোস্বামী তাই ভানু রাজ বড় পাতি মঙ্গ খাই ফায়ার সার্ভিস সগিখ্যা সোনাতলা বাজার সংলগ্ন ও কালীবাড়ির রুটা দেওয়া পূর্ব দিকে ঢুকতে যেটা